হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো যে যেখান থেকে আমার Saudi electric work চ্যানেলের ভিডিওগুলো দেখেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, কিছুদিন আগে আমার চ্যানেলের মাধ্যমে অনেক ভাইরা কাজে গিয়েছে, জেদ্দা থেকে কাজে গিয়েছে এবং কি আমা আমার সাথে কন্ট্যাক্ট করে তারা সরাসরি ওই হাই প্রজেক্টে চলে গিয়েছে, ঠিক আছে। তো আজকে আমি ভিডিওতে আপনাদেরকে দেখাবো এবং কি জানানোর চেষ্টা করব যে আমার মাধ্যমে যারা কাজে গিয়েছে তারা কোথায় কাজে গিয়েছে, কিভাবে আছে, কি সুযোগ সুবিধা তারা পেয়েছে। কারণ এটা আপনাদের জানার দরকার, কারণ আরও পরবর্তীতে আমি যখন কাজের ডিমান্ড দেব, বিভিন্ন কাজের নিউজ দেবো আপনাদেরকে, তখন আপনারা অনেক উৎসাহিত হবেন এবং কি যেতে চাইবেন। কারণ আমরা চাই আপনাদের খুব ভালো একটি কাজের ব্যবস্থা হোক, আপনারা অনেক ভালো থাকেন, এটাই চাই। তো আমি দেখাচ্ছি যারা ওইখানে কাজে গিয়েছে কি ফ্যাসিলিটি, কি সুযোগ সুবিধা তারা পেয়েছে। তো আমি দেখাচ্ছি আপনাদেরকে যে ওখানে যে ক্যান্টিন, আমি বলেছি আপনাদেরকে যে ওখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে, তা আপনাদের পোশাকাদিও ধুয়ে দেবে সপ্তাহে দুইবার, ঠিক আছে, ওই কোম্পানিতে। তো
এলে ক্যান্টিনের পরিবেশ মামা। আর এলে খাওয়ান, আমরা খা ডাল খাইলাম, এইবার আমের এই ডিম খাইলাম, আলু খাইলাম, এই খাওয়ান ভালোই, রুটি খাইলাম। এইবার জায়গাটা কি পরিষ্কার পয় পরিষ্কার দেখছেন, এটি আমাকে বাসায় এত পয় পরিষ্কার নাই, এর মতো পরিবেশ আর হয় কমবে। এর এরপর আর কি দেবে আমের খাওয়ান খুব ভালো ভালো খাবার দিছে। আর এর সে পরিবেশ কি পরিবেশ দেবে আমেরে, কত সুন্দর পরিবেশ। আর আমি বাড়িতে কথা কইলাম কত সুন্দর নেট পাই, এরপর আর লাগে না আমার, আমার তো আমার আর লাগে না, আমার মিয়া মিয়া হইছে।
এখন কথা হচ্ছে এখানটা ক্যান্টিনের পরিবেশটা আপনারা দেখলেন, অনেক বাংলাদেশি ভাইয়েরা অনেক যারা আছে ওখানে কাজ করে খুব সুন্দরভাবে তারা প্রত্যেকটা বেঞ্চে বসে তারা খাবার খাচ্ছে। তো কি কি খাবার দিছে সেটা আমি আপনাদেরকে দেখাইলাম, আমি স্ক্রিনে দিয়ে দেবো আপনাদেরকে খুব সুন্দরভাবে আপনারা যেন দেখতে পান ভিডিওটা। তো এই হচ্ছে খাবার পরিবেশ। আর থাকার জন্য ওখানে একটি রুমে চারজন করে লোক দিয়েছে, ঠিক আছে। তো আপনারা জানেন যে একটি রুমে ছয়জন ছয়জন লোক থাকতে পারে, বিভিন্ন কোম্পানিতে দেখা যায় যে ছয়জন করে থাকে, তো সেখানে আপনারা চারজন করে থাকবেন, তো পরিবেশটা অবশ্যই ভালো হবে, তো এটা বুঝতে পেরেছেন। এবারে আমি দেখাবো ওখানে যে লোকগুলো গিয়েছে তারা কি বলেছে ওখানে যাওয়ার পরে। তো আমি সেটা আমি একটু ভিডিওতে আমি দেখাই, আমি নিজেই তাদের সাথে কথা বলেছি ভিডিও কলে, তো আপনাদেরকে দেখাবো। এখানে সরাসরি আমি যে কথা বলেছি সেই ফুটেজটাই আমি ভিডিও করেছি, এখানে কোনো কাট নেই।
আর রাসেল, কি অবস্থা, কেমন আছো?
আছি ভালো, আছেন ভালো?
হ্যাঁ, এই তো আলহামদুলিল্লাহ। তাই তুমি কাজে গেছো কোথায় কালকে?
হাইলে আইছি, হাইলে।
আচ্ছা, তা হাইলে কি অবস্থা এখন ওই জায়গায়? তোমার এই যাওয়ার পরে কিরকমের কি আর কাজ বাজ চলতেছে?
কাজ কাম পাইছি ইনশাল্লাহ। আর এ জায়গার পরিবেশটা অনেক সুন্দর, আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, কোনো সমস্যা নাই।
আচ্ছা, তো তোমাদের ওই জায়গায় খা ইয়া খাবার টাবার কেমন কি খাইলে কি দিয়া?
আইছি আজকে প্রথম দিনটা আইছি, খাইছি গরু মাংস আর হলো দিয়া বিরিয়ানি আর খ্যাপসা দিছিল।
মাশাআল্লাহ। তো কম আচ্ছা, তা কোম্পানির খাবার দাবার ভালো নাকি খাওয়া মানে কিরকম কি?
আর ইনশাল্লাহ ইনশাল্লাহ ভালো ভালো।
আর রুম দিছে রুম?
আর রুম দিছে, একটা রুমে চারজন, কোনো গ্যাদারিং নাই, সুন্দর একটা কম্বল দেয়, একটা বালিশ দেয়, মোটামুটি আল্লাহর রহমতে ভালোই আছে।
আচ্ছা, যাক মাশাআল্লাহ। তো তোমার সাথে তো আরো লোক গেছে নাকি?
আমরা মোট বিশ জন আইছি, বিশ জন।
আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। যাক, এতটুকুই মানুষকে জানানো দরকার, এই, এই আর কি। তো তো বন্ধুরা শুনতে পেলেন, ওখানে আপনার থাকার পরিবেশ ভালো, খাবারের পরিবেশ ভালো। তারপর নেটে যে সমস্যাটা ছিল আমি জান জানছিলাম সেটাও ঠিক হয়ে গেছে। এখন ওরা ওখানে বসেই কিন্তু সবার সাথে, ফ্যামিলির সাথে ওখানে ইমুতে, মেসেঞ্জারে সব রকমেরই কথা বলতে পারে, কোনো নেটেও কোনো সমস্যা নেই। তারপর এখন ও যেটা বললো, ওখানে কম্বল দেয়, বালিশ দেয়, হ্যাঁ, বেড দেয়, তারপর খাটের ব্যবস্থা আছে। আর আপনাদের সপ্তাহে দুই দিন কাপড় চোপড় ধুয়ে দেয়, ঠিক আছে। তো যাই হোক, খুব সুন্দর আছে, ভালো আছে, অনেক খুশি। তো যাই হোক, আমি এখন আপনাদেরকে বলবো, আমরা যে কোনো জায়গায় লোক দেই ভাই, খারাপ ভালো দুইটা হতে পারে খারাপ, কিন্তু এমনটা না যে আপনি বিপদে পড়ে যাবেন, ঠিক আছে। তো যাই হোক, আপনারা যারা কাজ করবেন, বিভিন্ন ডিমান্ড দিব, আপনারা যেতে পারেন ওখানে। তো নতুন একটা জায়গা গেলে একটু খারাপ লাগবে, সেটা কোনো খারাপের ভিতরে পড়ে না। কারণ আপনার আপনাকে একটি নতুন জায়গায় গিয়ে কাজ করতে হলে, সেটেল হতে হলে দুই চার পাঁচ দিন, দশ দিন, এক মাস আপনার একটু খারাপ লাগবে। তো অবশ্যই যখন আমি আপনাদেরকে কাজের নিউজ দেবো ইনশাআল্লাহ, আপনারা যারা কাজ করতে চান, কাজ জানেন, তারাই যোগাযোগ করবেন। কারণ আমি যখন লেবারের কথা বলবো তখন লেবারে যাবেন আপনারা, সমস্যা নেই। তো যখন মিস্ত্রি চাইবো তখন মিস্ত্রিই নেবে, সেটা যে কোনো মিস্ত্রি হতে পারে, যেমন ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, ডাক ফিল্টার, পেইন্টার, হ্যাঁ এরকম। তো যারা আমার মাধ্যমে বিভিন্ন প্রজেক্টে কাজে গিয়েছে, তো আমি সবাইকে কাজ না দিতে পারলেও কিছু কিছু মানুষকে কাজ দেওয়ার ব্যবস্থা করি ইনশাআল্লাহ, যত যতটুকু আমি আমার সম্ভব হয় আর কি। তো আপনারা যারা কাজ করতে চান, আমাকে বিশ্বাস করেন বা আমার ভিডিও দেখেন, তো আপনাদের আপনাদের অবশ্যই আমি বলবো, যারা বসে আছেন, আমি যখন ডিমান্ড দিব ইনশাআল্লাহ যোগাযোগ করবেন।
আর এই যত যাই কাজ হোক না কেন এটা কিন্তু লং টাইম থাকে না, যেমন একদিন দুই দিনের ভিতরে লোক নিয়ে ফেলে। আর যাই হোক, আপনারা অবশ্যই কাজ শিখবেন এবং কি কাজের কোনো সুযোগ পেলে সেখানে কাজ করবেন। ইলেকট্রিশিয়ানের যারা কাজ করতে চান আপনারা কোনো কিছুর বিনিময়ে না হলেও আপনারা সাথে যাবেন, যারা মিস্ত্রি আছে সাথে যাবেন, বিভিন্ন কাজ দেখবেন, আইডিয়া হবে, তাহলে আপনি ভালো একটা প্রজেক্টে ইন্টারভিউ দিয়ে ঢুকতে পারবেন। তো আজকের ভিডিওটাতে আমার উদ্দেশ্য হচ্ছে আমি জানাবো যারা কাজে গিয়েছে তারা কেমন আছে। খুবই ভালো আছে। আমার কথায় আমার ভিডিও দেখে আপনারা কাজে গিয়েছেন, আমি অনেক খুশি। আপনাদের কাছে আর কিছু চাওয়ার নাই। আর আপনাদের কাজের ব্যবস্থা হয়েছে, এতে আমি অনেক খুশি আছি বা আলহামদুলিল্লাহ। তো আজকের এই পর্যন্ত, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর অবশ্যই আপনারা যদি সাপোর্ট করেন, আপনারা আমার ভিডিওগুলো দেখেন, তাহলে অনেক ভাইরা কিন্তু আমার সাথে যোগাযোগ করবে। আজকে একটি ইঞ্জিনিয়ার ভাই বাংলাদেশি, সে আমাকে নক করেছে যে ভাইয়া কিছু লোক লাগবে, ভালো যদি টেকনিশিয়ান থাকে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তারপরে আমি তার পরিচয় জানতে চেয়েছি, সে আমাকে পরিচয় দিয়েছে। ইনশাল্লাহ আমি তার সাথে কথা বলে ভালো লাগলে আমি আপনাদের ভিতর থেকেই লোক তাকে দিব। তো অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আপনারা আমার ভিডিওগুলো লাইক করবেন, শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন, তাহলে অনেক কাজের অফার আমি পাবো, সেই কাজই আপনাদের জন্য আমি ব্যবস্থা করে দেব। সবাইকে আসসালামু আলাইকুম, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।